বৌমা, ও বৌমা, তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি আমার পোলার এই সুখের সংসারটা সাইডে তুমি নষ্ট করে যাইও না, আমার পোলার সুখটা তুমি নষ্ট কইরো না।
আপনার সালের সুখ দেখলে তো আমার চলবিলা, আমার সুখ আমার দেখা লাগবে। আপনার সালেক আমি বিয়ের দিনই কইছিলাম আপনার সালেক আমি পছন্দ করিনি। আমার বাপ আমার বয়ফ্রেন্ডের জোর করে থানায় দিয়ে আপনার সালের সাথে বিয়ে দিছে। আমি তো আপনার সালেক পছন্দ করিনি, আমি শুধু আমার বয়ফ্রেন্ডের পছন্দ করি। আর এখন যেহেতু আমার বয়ফ্রেন্ড জেলের থেকে ছাড়া পাইছে, সেহেতু আমি এতন থাকবো না। আর বয়ফ্রেন্ড তো কয়ে দিছে তুমি যদি 10 বাচ্চার মা হও তাও আমি তোমার বিয়ে করবো, তাহলে হেনে কিসের জন্য থাকবো? আমার সুখ আমার চিন্তা করা লাগবে। আমার বয়ফ্রেন্ডের মেলা টাকা, ও আমাকে ঠিকই ভালো রাখবে।
বৌমা, থাকতে পারে তোমার ভালোবাসার মানুষের কাছে অনেক টাকা, অনেক সুখে সে তোমারে রাখবো সেই কথা কইছে না, কিন্তু টাকা পয়সা দিয়ে তো সুখ হয় না বৌমা। আমার পোলা তোমারে যে সুখে যে শান্তিতে রাখছে, ওইরকম সুখ ওইরকম শান্তি তুমি ওর কাছে পাবা না। তুমি ভুল করতেছো, তুমি আবেগের বশে এরকম ভুল কাম কইরো না বৌমা।
থামেন, অভিশাপ দিচ্ছেন আমাকে। আপনার অভিশাপে কোনো কাম হবি না, শগুনের দেওয়া কোনদিন গরু মরে না। হ্যাঁ, আপনি যা মনে করছেন তা না, আমি ভালো থাকবো, আপনারা ছাড়াই খুব ভালো থাকবো।
না বৌমা, আমি তোমার অভিশাপ দিতেছি না, আমার পোলার আর তোমার এই সুখের সংসারটা ভাইকে যাইবো এটা আমি চাই না। বাজান, ও বাজান, দেখ না বৌমা কি কইতেছে, বৌমারে তুই থামা, এই বাড়ি থেকে যাইতে দিস না বাজান।
তোমারে বলছি না ওর বিষয়ে আমাকে আর একটা কথা বলবো না। ওর যেখানে ভালো লাগে সেখানে যাবে, ওর যেখানে শান্তি পায় সেখানে যাক, যেখানে সুখ পায় সেখানে যাক। তুমি বলার কে? আমি কোনো কথা বলছি? আমার সুখ নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। ওর যেখানে যেতে ভালো লাগে সেখানে যাক। একটা কথা মনে রেখো মা, সবাই সবাইরে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু ভাগ্য কেউ কারো ভাগ্য নিয়ে চলে যেতে পারে না। যার যার ভাগ্য তার তার কাছে থাকে। আমি তোমারে বলছি না, ও যেখানে শান্তি পাক সেখানে যাক, তুমি কেন তারা আটকাচ্ছ? যাক না ও।
আচ্ছা আম্মা, আপনার সাওয়াল জন্য সব কিছু মানিয়ে নিছে, আপনার সমস্যা কেন? আপনি কেন মানতেছেন না?
বৌমা, তুমি আমার পোলার উপরটা দেখেই মনে করলাম সবকিছু মাইনা নিছে, ওর ভিতরে যে কি হইতেছে, কি ঝড় তুফান বইতেছে সেইটা তুমি না বুঝলেও আমি বুঝি, আমি তো ওর মা।
আপনি বোঝেন আর না বোঝেন সেটা দেখে আমার কাম নেই। কারণ আমি বাপের বাড়ি চলে যাবো, আমাকে কেউ আইগি দিয়ে আসবি না, আমি একাই চলে যাব।
শোনেন আম্মা, একটা বছর আপনার ছালের সাথে সংসার করেছি, আমার কোনো কথা বা কামে যদি আপনি কষ্ট পায় থাকেন তাহলে আমাকে মাফ করে দিন, আর আমার জন্য দোয়া করেন আমার ভালোবাসার মানুষের সাথে যেন আমি সুখে সংসার করতে পারি।
যাইতেছো যাও, তোমারে ধরে রাখার ক্ষমতা আমার নাই, তবে তোমারেও আমি কয়ে দিতেছি, আমার পোলারেও আমি ঘরে বয় রাখবো না। তোমার থেকে আরো ভালো বউ আমি আমার বাড়িতে নিয়ে আমো, আমার বাড়িতে নিয়ে আমো।
বাবাজি, আমার মেয়ে না হয় পাগলামি করতেছে, সেই পাগলামি তুমিও মানে নিচ্ছাও?
না মানে তো উপায় নাই আব্বা। আপনার মেয়ে সারাক্ষণ সংসারে অশান্তি শুরু করে, উঠতে বসতে গেলে আমার সাথে ঝগড়া লাগায়, আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করে। সে নাকি আমাকে নিয়ে সুখী না, তার একটা বয়ফ্রেন্ড আছে, শুনছি তার নাকি অনেক টাকা পয়সা আছে, তার কাছে গেলে নাকি আপনার মেয়ে সুখে থাকবে। আমি তো গরিব মানুষ, আপনার মেয়ের ঠিক মতন আমি কোনো কিছুই কিনে দিতে পারি না। আমার আর কিছু বলার নেই। আমিও চাই না আপনার মেয়ে আমার কারণে কষ্ট পাক, আপনার মেয়ের কারণে আমার সংসারে অশান্তি হোক। আব্বা, আমি আপনার মেয়েকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আর আমি চাই jannat সবসময় সুখে থাকুক।
দেখছো বাব্বা, পরের বাড়ির ছাল পরের ছাল, সেও আমার সুখ চায়, আর তুমি আমার জন্মদাতা বাপ, তুমি আমার সুখ চাও না, জোর করে আরেকজন হাতে তুলে দিছাও।
সুখ চায় না, সুখ চায়, কিন্তু তুই যে কত সুখে থাকবি সেটা কয়দিন পরে টের পাবি, হারে হারে টের পাবি।
যান, খাড়া রয়েছেন কেন না? যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স লেটারটা দিয়ে দিন, কারণ আমি তো আরেক জায়গায় আবার বিয়ে বসবো, আপনার জন্য তো বসে থাকবো না। একবার যখন বাড়ির থেকে চলে আসছে আপনি ভাবেন না যে ওই বাড়িতে আর ফেরত যাব। আর দেখি শুনে থাকেন, আর পারলে আপনি আরেকটা বিয়ে করে নিন।
জানো, আমি ভাবতেও পারি নাই যে জেলখানা থেকে বের হয়ে তোমাকে আবার আমি নতুন করে পাবো। আমি তো ভেবেছি হয়তো তোমার সাথে যার বিয়ে হয়েছে তুমি তার কাছে অনেক সুখে আছো।
তুমি কি করে ভাবলা তোমাকে ছাড়া আমি ভালো থাকবো? তোমার জন্য তো সংসার ছেড়ে আমি চলে আইছি। তুমি কি আমাকে আবার নিবা বউ করে?
হ্যাঁ, তোমাকে বউ করার জন্যই তো চলে আসলাম।
ওমা, তাড়াতাড়ি বের হও না, দেরি হয়ে যাচ্ছে তো।
আরে আসতেছি বাবা, আসতেছি, আস্তে আস্তে বাবা। বাবা তোরে কই, অনেক দূরের রাস্তায় যাবি, বৌমারে নিয়ে কিন্তু সাবধানে চলাফেরা করিস। আর বৌমার বাপের বাড়িতে যাওয়ার পরে তুই বৌমারে ছাড়া কিন্তু কোনো জায়গায় বাইরেস না, ঠিক আছে? বৌমারে চোখে চোখে রাখবি। আর বৌমা তোমারেও কই, তুমি কতগুলা দিনের জন্য তোমার বাপের বাড়িতে যাইতেছো, কতগুলা দিন যে আমি তোমার মুখটা দেখতে পারবো না এই কথা ভাইবেই তো আমার খুব কষ্ট লাগতেছে। তারপরেও মেয়ে মানুষ নতুন নতুন পতি হইলে তার বাপের বাড়িতে যায়, আমিও গেছিলাম, তুমিও যাচ্ছ। তবে যাই হোক সাবধানে থাকবা, আমার দাদু ভাই যেন কোনো অসুবিধা না হয় কয়ে দিলাম।
আম্মা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুধু দোয়া করেন আমি যেন আপনার দাদু বাইরে নিয়ে এ বাড়িতে সুস্থভাবে আসতে পারি।
হ বৌমা, আমি সেই দোয়াই করি তুমি যেন সুস্থ মতন আমার দাদু ভাইরে কোলে কইরা আমার বাড়িতে ফিরে আসতে পারো। বাজান দেরি হয়ে যাইতেছে তো, তাড়াতাড়ি যা, আবার বেলা চলে যাইব। আর একটা কথা মাথায় রাখিস, যে কথাটা তোরে আমি কইছি কথাটা কিন্তু ফেলবি না। যে কয়টা দিন ওই বাড়িতে তুই থাকবি আমার বৌমারে চোখে চোখে রাখবি।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। এই চলো আসি।
যাও বাজান।
আচ্ছা আম্মা যাই।
সত্যি আল্লাহ, তুমি চাইলে সব কিছু পারো। যেমনে করে আমার পোলার বুক থেকে আনন্দ হাসি সব উঠাই নিছিলা, ঠিক সেইভাবেই আবার তার থেকে দ্বিগুণ কইরা আমার পোলার সংসারে সুখ শান্তি ভালোবাসা ফিরাই দিছো। তোমার কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহ। তবে আমার পোলার পোলার বোর কোল জুড়া যেন সুস্থ সবল বাচ্চা আসে আল্লাহ, তোমার কাছে আমি এই দোয়াই করি।
কিরে, ঘর থেকে বাইরেবি নাকি প্রতিদিনের মতো চুলের মুঠি দুটা বাইর করতে হইব?
কি হয়েছে? চেঁচাচ্ছেন কে আবার করি?
চেঁচাইতেছি মানে কি রে, তুই কাজে যাবি না?
আজকে কাজে যাবো আমি।
হাই হাই, কস কি? কি কস তুই কাজে যাবি না মানে? কাজে না গেলে আমার সংসার চলবো কেমনে?
সংসার কিরম করে চলবে সেটা আমি কেমন করে কব? আপনি আমার স্বামী, আপনি বুঝবেন কিরম করে সংসার চালাবেন, আমি তো সেটা জানিনি।
তুই তা জানবি কেন? এই তোরে বিয়ে করার পরে থেকে আমার টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব তো ধ্বংস হয়েছে। তুই হলি একটা অলক্ষী, তুই যদি এখন কাজ না করস আমার সংসার চলবো?
অলক্ষ্যে আমিলা, অলক্ষ্যে আপনি। আর আমার জন্য টাকা পয়সা ধন সম্পত্তি আপনি ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে আপনার জুয়ে খেলার জন্য। জুয়ে খেলে আপনি সব টাকা পয়সা ধ্বংস করেছেন। আজকে থেকে আমি আর মানুষের বাড়ি কামে যাবো না।
আবারও কয় মানুষের বাড়িতে কাজে যাইতে পারবো না? আচ্ছা তুই যদি কাজে না যাস আমার এই সংসারটা কেমনে চলবো কত?
আপনি সংসার চালানি চিন্তা করেন, আমি যেই বাড়ির কাজে যাই সকলে খেলে আমার কুপ্রস্তাব দেয়।
ভালো কথা, মানুষে কুপ্রস্তাব দেয় ভালো কথা, টাকার কথা আগে মিটিয়ে নিবি। আমার তো টাকার দরকার, রাজি হয়ে যাবি।
সি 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 সি, আপনি কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, টাকার জন্য আর কত নিচে নামবেন? টাকার জন্য কি বোর্ডে বিক্রি করে দিবেন?
হ, প্রয়োজন পড়লে আমি তাই করবো, তোর বিক্রি করে দেবো। আচ্ছা ঠিক আছে, বাদ দে। মানুষের বাড়িতে কাজ নিয়ে যেহেতু তোর এতই সমস্যা, তুই এক কাজ কর, তুই তোর বাপের বাড়িতে যা, আমার জন্য কিছু টাকা পয়সা নিয়ে আয়, আমি একটা ব্যবসা বাণিজ্য করি, সংসারটা সুন্দর মতো চালাই।
আপনার কি মনে হয় আমার বাপের কাছে যাই টেহা ছিল আমার বাপ আবার টেহা দিবি? আর আপনি সেই টেহা দিয়ে আবার জুয়ে খেলবেন? কত সস্তা লাভ। আমি একদিন আমার বাপের কাছেও যাবো আর টেকাও নিয়ে আসবো না।
তাই না? তুই যদি তোর বাপের বাড়ি না যাইতে পারোস, আমার কিছু টাকা পয়সা না এনে দিতে পারোস, তুই এখন এই মুহূর্তে থেকে ভিক্ষা নামবি, ভিক্ষা করে আমার টাকা এনে দিবি, সেই টাকা দিয়ে আমি সংসার চালামো। আর যদি ভিক্ষাও না করতে পারোস, একদিন দেখবি ঠিক তোর এই টাকার জন্য পতিতালয় নিয়ে দিয়ে আসবি।
অভিশাপ, অভিশাপ লাগছে আমার কপালে। না ছাড়া কিসের জন্য আমার কপালের তিন সুখেটি যাবে? আমার সোনার সংসার ফেলাতে হেনে চলে আসবো। আমার বাড়িতে যাওয়া লাগবে, আব্বার কাছে যাওয়া লাগবে। না ছাড়া ওই শয়তান কবে আমার সত্যি সত্যি পতিতালয় বিক্রি করে দিবি। আমি যাব, আমি আমার আব্বার কাছে যাব। আব্বা, আব্বা, আব্বা,
কি ব্যাপার, তুই আবার আমার বাড়িতে আইছিস কে? হ্যাঁ,
আব্বা, আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা। আমি তোমার কথা না শুনে অনেক বড় ভুল করে ফেলাইছি। আমার এত বড় সুখের সংসার আমার স্বামীর কষ্ট দিয়ে, আমার শারীরিক কষ্ট দিয়ে, তোমার কষ্ট দিয়ে আমি সুখে হবির পারিনি। যেই সুখের জন্য জানোয়ারটাকে আমি বিয়ে করেছিলাম সেই সুখ আমার কপালে সয়নি।
আব্বা তুমি আমারে মাফ করে দাও, এত মানুষের মনে কষ্ট দিয়ে আমি সুখী হতে পারিনি আব্বা। জানো আব্বা, আমার না মানুষের বাড়ি কাম করে খেতে ভালো লাগে না। আব্বা তুমি আমাকে কটা টাকা দাও, ওই টাকা দিয়ে আমি ব্যবসা করে খাবো, মানুষের বাড়ি কামে যাওয়া লাগবে না, মানুষের খারাপ কথা শোনা লাগবে না।
ওঠ ওঠ কলাম। তুই তুই যেদিন সোনার সংসার ত্যাগ করে অন্য মানুষের সাথে চলে গেছিস, সেই দিনই আমি মনে করেছি তুই মরে গেছিস, তুই মরে গেছিস, তুই আমার কাছে মৃত। তুই চলে যা, চলে যা আমার চোখের সামনে থেকে। কোনোদিন কোনোদিন আর আসবি না আমার সামনে। আর যদি আসিস তুই আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি।
উনি কে? তোমার বউ?
এটা আমার বউ। তুমি আমাকে ছেড়ে চলে আসার ঠিক এক মাসের মধ্যে বিয়ে দিয়েছে আমার আম্মা আমাকে। আমার বউ অনেক লক্ষ্মী, আমাকে অনেক ভালোবাসে। আমি একটু কষ্ট পাইলে আমার থেকে বেশি কষ্ট পাই। দেখছো না আমার স্ত্রী প্রেগনেন্ট। আসলে আমি অনেক খুশি আছি, অনেক হ্যাপি আছি। আমার স্ত্রীকে নিয়ে, আমার সংসার নিয়ে অনেক ভালো আছি। এখন বলো তুমি কেমন আছো? সুখে আছো তো?
হ্যাঁ, মেলা সুখে আছি আমি। আমার দেহে বুঝতেছ না যেই সুখের আশায় তোমার সংসার ভাঙিয়ে আমি ভালোবাসার মানুষের হাত ধরেছিলাম, সেই ভালোবাসার মানুষ আমাকে মেলা সুখে রাখছে। এত সুখে যে থাকবো আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। এত সুখ আমার কপালে লেখা আছে। আমার স্বামী কি করে জানো? আমারে দিয়ে মানুষের বাড়ি কাম করায়। দেখতে চাও আমি মানুষের বাড়ি কাম করে খাই, মানুষের বাড়ি কামে গেলে মানুষেরা আমার খারাপ প্রস্তাব দেয়। আজকে যখন স্বামীর কাছে কইছি কামে যাবো লাগ, আমাকে কইছে রাস্তায় রাস্তায় ভিক্ষি করবি, আর যদি ভিক্ষি করবি না পারি আমাকে বলে পতিতালয়ে বিক্রি করে দিবি। এবার বুঝলো আমি কত ভালো আছি, কত সুখে আছি। এত সুখ কি আমার মানায়? হ্যাঁ, তবে আল্লাহর কাছে আমি দোয়া করি তোমার বউ আর তোমার সন্তান নিয়ে মেলা সুখে থাকো, সারা জীবন সুখে থাকো, এত সুখে থাকে যেন আমার কথা তোমার বিন্দু মাত্র মনে না পড়ে।